এই গরমকালে পাকা আমের মিষ্টি পকোড়া বানানোর রেসিপিটি একবার দেখে নিন। তার জন্য একটি পাত্রে নিয়ে নিতে হবে আমের পাল্প, তার উপরে স্বাদ মতো চিনি, সামান্য একটু নুন এবং পরিমাণ মতো আটা, যেন পকোড়াটা ভাজতে সুবিধে হয়। এবার আটার সঙ্গে আমের পাল্প ভালোভাবে মিশিয়ে নেবেন। ব্যাটারটাকে কিন্তু যথেষ্ট ঘন রাখতে হবে, যেন গরম তেলে ছাড়লে ছিটিয়ে না যায়। এবার একটি ফ্রাইং প্যানে পকোড়াগুলো ডিপ ফ্রাই করার জন্য সয়াবিন অয়েল গরম করে নিন। এবার ওই ব্যাটারটার উপরে সামান্য গরম তেল আর বেকিং সোডা দিয়ে আবারও একটু মিশিয়ে নিন। গরম তেলে পকোড়াগুলো এক এক করে ভেজে নিলেই তৈরি আমের মিষ্টি পকোড়া। গরমকালের এই সন্ধেবেলায় একবারই পকোড়া বানিয়ে দেখুন, আর খেতে কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন।